আমাদের Monfalcone গরিশিয়া বিএনপি সহ সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র দলের যিনি রাজনীতি করত, আমার ভৈরবের আমাদের বড় ভাই জনাব সুমন আহমেদ ভাইকে ওনার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য দুই মিনিটে শেষ করার জন্য অনুরোধ করব। সুমন আহমেদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আসলে আমার ছোট ভাই হামিম একটা কথা বলছিল, কাকতালীয়ভাবে হইলেও আঠারোই এপ্রিল ছাব্বিশ সরি ছাব্বিশে এপ্রিল আলম ভাইকে পাইছে। আমি বলতেছি আলম ভাইরে আমি আসলে এখনো বিশ্বাস হচ্ছে না যে কারাগার থেকে মুক্তি হয়েছে। আমি আমার জানা মতে এত কারাবন্দি, এত নির্যাতিত আমার আমার দৃষ্টি তারপরে নাই। এত উপরের লেভেলের নেতা আমাদের ভৈরবের, কুলিয়াচরের, আমাদের বৃহত্তর কিশোরগঞ্জের একটা গর্ব করার মতো নেতা ঈশ্বর আলম ভাই। আমি ওনার সাথে বাংলাদেশে ভৈরবের রাজনীতি মাঠে আমি ছিলাম, করছি। অনেক দিন পর, অনেক বছর পর আমি আলম ভাইকে কাছে পেয়েছি। আসলে আমি আজকে ভাষা পাইতেছি না কি বলবো। আলম ভাই যে এই কারাগার থেকে মুক্তি হয়ে আজকে আবার আসছে আমাদের মাঝে, আমরা দেখতে পাচ্ছি যেভাবে বাংলাদেশে অন্যায় অত্যাচার অবিচার করে, জুলুম নির্যাতন করে, গুম খুন করে এই আওয়ামী লীগ সরকার দেশ শাসন করতেছে, এর মাঝে যে আলম ভাই এখনো আছে, আমাদের মাঝে আছে, আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগে মানে কুলিয়াচর মুসাবাইয়ের ছেলে সম্ভবত জিসান একটা বক্তব্য রাখছিল। জিসান হয়তো জানে না, আলম ভাইকে ঠেট করছিল যে এই দিক দিয়া বরসর আর এই দিক দিয়া কি কি কান্দি দুইটা ব্লক কইরা দিয়ে এলে আলম ভাই যাইব কই, জাফায় পানি দুধ দেব। আলম ভাইয়ের জন্য ভৈরবে লক্ষ লক্ষ করে দরজা খোলা আছে। হ্যাঁ জানে না যে আলম ভাইকে আর এই তুই বেটা ভৈরব থেকে দুইটা রাজনীতিবিদ নিয়ে সেটা বক্তব্য দিতেছ সিরিয়াল ভৈরবের ভিতরে আইসা তোর আসনে ক্ষমতা ইয়া বক্তব্য রাখার সময় তোরে দিব না যায়, এটা তুই জানোস না। তোর কুলিয়াচরে নিয়ে সেরা আওয়ামী লীগের চার পাঁচটা নেতার দিয়া বক্তব্য রাখ, আলম ভাইরে নদীতে ঝাঁপাই পড়তে হইব। এই আলম ভাই বাংলাদেশের প্রত্যেকটা গড়তে দরজা খোলা রাখে, আলম ভাই নদীতে ঝাঁপাই পড়তে হইব না। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আলম ভাইকে আজকে অনেক কাছে পাইছি, আমি আসলে ভাষা হারিয়ে ফেলতেছি। আলম ভাইকে অনেক বছর পর কাছে পেয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।